এরকম একটা এই অনুষ্ঠানের আয়োজন হয়েছে আর আমরা এখানে এসে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আমাদের খুব ভালো লাগছে।
Yo hota je Cox's Bazar ga ong tem me ong tai ka me plai me mun kha cha sor woi me tuak na pren ta ma ha pum yong tai khon me sta tui pang le tui yu mu na pumia long tang me khom chi da ngewa sak pho hai uni ong da Cox's Bazar me ke kana da Bangladesh pren gai mun kha cha klang yung me বলতেছে আমি খুবই আনন্দিত যে এই কক্সবাজারে এই প্রোগ্রামে আমি পেয়ে খুবই আনন্দিত, যেন কক্সবাজার সমুদ্র দেখে মনে হয় যেন আমি নিজেকে কি বলবো আকাশের মতো ভেসে বেড়াচ্ছে সমুদ্র ঢেউয়ের মাঝে। ম্রো ভাষা অবশ্যই দরকার এগুলো, এই জন্য তো আমরা চলে আসতেছি এখানে, যে নিজেকে নিজের জাতির নিজের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করতে আসছি যাতে হারিয়ে না যায়।
এই প্রোগ্রামের মাধ্যমেই আমাদের সংস্কৃতিকে আমরা ধরে রাখতে পারি, আমাদের সংস্কৃতিকে আমরা পুষতে পারি এবং আমাদেরও যে একটা আনন্দদায়ক সবাই একত্রিত হওয়ার এক জায়গায় যে মানে এক জায়গায় হওয়া, মানুষকে বোঝানো যে এত সুন্দর মানে আমাদের সাংস্কৃতিক আছে, সেইটা বোঝানোর জন্যই আমাদের মনে হয় যে এই কাজটা আমাদের সব সময় ধরে রাখা উচিত, সব সময় করা উচিত। আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে গেলে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং সবাইকে একত্রিত হয়ে আমাদেরকে এই জিনিসটা বাঁচিয়ে রাখতে হবে এবং যতদিন বাঁচবো এই সংস্কৃতির সাথে আমরা বেঁচে থাকতে চাই, সংস্কৃতিকে নিয়ে বেঁচে থাকতে চাই, মনে ধারণ এবং লালন করতে চাই।
Ang nama wihon ga thop mi pirmi lailok February ang tiong choi yatma kom। এর অর্থ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই আয়োজনে আসতে পেরে আমি খুবই আনন্দিত। এই আয়োজনটি খুবই সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর সামনে যেন এই আয়োজনটা আরো সুন্দর হতে পারে এই আশা করছি। সবাইকে নমস্কার।
বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে আসলে এত সুন্দর এত বড় আয়োজনে কখনো অংশগ্রহণ করা হয়নি।
জাতিগোষ্ঠী বিচ ফেস্টিভ্যাল দুদিনব্যাপী উৎসবের প্রথম দিনের পরিবেশনা আপনারা উপভোগ করছেন।
খুব ভালো লাগছে দেখে, এতগুলো জাতিগোষ্ঠীর পারফরমেন্স কখনো আমরা উপভোগ করিনি, এই প্রথম হচ্ছে আমরা দেখতে পেরেছি।
এখন আমরা উপভোগ করব পরপর দুটি গান। প্রথমে গান গাইবেন হুসেই সিং খেয়াং।
খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ।
একুশ জাতির বিচ ফেস্টিভ্যাল দেখছেন আপনারা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি দুটো কারণে। একটা হচ্ছে যে আমরা জনসংলগ্ন, জনগণের কাছাকাছি, জনগণের পাশাপাশি আর জনগণের জনপ্রিয় অনুষ্ঠান উপস্থাপন করতে চাই। অডিটোরিয়ামের ভেতরে না, উন্মুক্ত জায়গায় যেখানে যে কোনো মানুষ এসে দেখতে পারে, এবং তার ভেতর থেকে আমরা নতুন চিন্তার, নতুন স্বপ্নের বীজ বপন করতে চাই এই অস্থির সময়।
দ্বিতীয়ত, বাংলাদেশে ইতিহাসের তিনটা গুরুত্বপূর্ণ মাইলফলক আছে, একটা বাহান্ন, একটা হচ্ছে একাত্তর, আর একটা হচ্ছে দুই হাজার চব্বিশ। বাহান্ন গুরুত্বপূর্ণ এই জন্য যে ভাষার জন্য, আমরা সেই জাতি যারা ভাষার জন্য লড়াই করেছে এবং জান দিয়েছে। একাত্তর গুরুত্বপূর্ণ, আমরা আমাদের দেশের স্বাধীনতা এনেছি। আর দুই হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ কারণ আমরা আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি ফ্যাসিজম থেকে। তো এই, এই পুরো ইতিহাসের চক্রটা আমাদেরকে মনে করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয় ভাষা যেমন গুরুত্বপূর্ণ, স্বাধীনতা গুরুত্বপূর্ণ এবং আমাদের নিজস্ব স্বকীয়তা, ফ্যাসিজমের বিরুদ্ধে গণতন্ত্র গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে একুশ জাতির বিচ ফেস্টিভ্যাল করছি তা থেকে এটাই বলতে চাচ্ছি সারা দেশকে এবং সারা পৃথিবীকে যে বাংলাদেশ একটা বিচিত্র এবং বিভিন্ন জাতিগোষ্ঠী সম্বলিত এক দেশ এবং এখানটা আমরা সবাই বাংলাদেশি, কিন্তু এখানে পঞ্চাশটা জাতিগোষ্ঠী আছে। আমরা খুব গর্ব করে এখানে একুশ জাতিগোষ্ঠীকে একসাথে করেছি, পুরো দেশকে এবং এই কক্সবাজারের জনগণকে, যারা কক্সবাজারে যারা এখানে বিভিন্ন জায়গায় পর্যটক বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে এটুকু দেখাবার জন্য যে বাংলাদেশ কেবল বাঙালিদের না এবং কেবল বাংলা ভাষা না, বাংলাদেশ বিচিত্র এই দেশটায় একেবারে ভিন্নতা, বিভিন্ন জাতিগোষ্ঠীর সম্মিলনে যে আমাদের সংস্কৃতি, সে সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি তার একটা একেবারে ভিন্নতার সম্মিলন। এই বিভিন্নতার সম্মিলনের যে সংস্কৃতি তা নিয়ে আমরা গর্ববোধ করি এবং আশা করি আমাদের এখানে যে পর্যটকরা উপভোগ করবেন, যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং সারা পৃথিবীতে আমরা এটাই বলতে চাচ্ছি যে আমাদের এখানে বিভেদ নয়, ভিন্নতার ভেতরে ঐক্য।
মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আমরা এই দিবসটি পালনের জন্য জেলা প্রশাসন নানা উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির এই যে বর্ণিল যে আয়োজন, এটি তার সাথে অত্যন্ত মাধুর্য মিশ্রিত করেছে। আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা সবাই নিজের ভাষাকে যেমন ভালোবাসবো, অন্যের ভাষাকে সম্মান করব এবং সেগুলোকে ধারণ করব। যত বেশি ভাষা জানবেন তত দক্ষ হবেন, তত আপনার সক্ষমতা এবং পরিসর বৃদ্ধি পাবে। চলুন সবাই মিলে ভাষাকে সংরক্ষণ করি, তা আমার হোক কিংবা আপনার।